সুপ্রিয় দর্শক, গ্রাম বাংলার ভিডিওতে আপনাকে স্বাগতম। তো বরাবরের মতন আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের গ্রামের জমিতে বিভিন্ন রকমের ফসল, তার এই ভিডিও। তো মূলত আপনারা দেখতেছেন বাংলাদেশের উত্তরাঞ্চলের নীলফামারী জেলার শেষ প্রান্তে যে গ্রামটি আছে সেই গ্রামটির নাম দুকুড়ি শেওড়াফুলি দিগলপাড়া নামে বলে। তো কেউ দুকুড়ি নামে চিনে, কেউ আবার শেওড়াফুলি নামে চিনে। আবার এই গ্রামের পাড়া বিভিন্ন রকম পাড়া আছে, সেই দিগলপাড়া, মাস্টারপাড়া, পণ্ডিতপাড়া। তো যাই হোক, আজকে আপনাদের দেখাচ্ছি। এখন দেখতেই পাচ্ছেন ভুট্টার জমিগুলোতে ভুট্টা ছেড়ানো হয়ে গেছে এবং ভুট্টার পাত এবং ভুট্টার গাছ রোদের জন্য শুকিয়ে একবারে কাঠ হয়ে গেছে। তো এখন মূলত সকাল 10:30 বাজে। আর এই গ্রামের রাস্তাটা দেখুন, আঁকা বাঁকা সুন্দর একটি মেঠো পথের রাস্তা। এবং এদিকে দেখুন, আর সকালবেলা বৃষ্টি হয়েছিল, যার ফলে এখন প্রচণ্ড রোদ করতেছে, তার পাশাপাশি বাতাস শনশন করে হাওয়া লাগতেছে। তো দর্শক দেখুন আমাদের প্রাকৃতিক গ্রামের দৃশ্য, যা দেখলেই মন ভরে যায়। আসলেই গ্রামের ছায়া, গ্রামের গাছপালা, গ্রামের আবহাওয়া এবং গ্রামের আকাশ, গ্রামের বাতাস সব কিছুই যেন অমৃত। তো সেরকমই দেখতেছেন গ্রামে বিভিন্ন রকমের গাছগাছালি। এখন দেখুন প্রচণ্ড রোদ, এদিকে দেশি পাটা ফেলানো হয়েছে আর এদিক দিয়ে টোসা পাটা, এবং সামনে একটু দেখতে পাচ্ছেন টোসা পাটা ফেলা হয়েছে। আর রাস্তার দুধারে দেখতে পাচ্ছেন ভুট্টার গাছ শুকানোর জন্য দেওয়া হয়েছে। আর এদিকে দেখুন ভুট্টার গাছ কেটে নেওয়ার পরে পাট ফেলানো হয়েছে।
তো দর্শক, আসলেই গ্রামে অনেক কিছু দেখা যায়, গাছপালা থেকে শুরু করে কৃষকের জমিতে বিভিন্ন ধরনের ফসল আসলে গ্রামে দেখা যায়। এজন্য আমরা গ্রামকে সবচেয়ে বেশি ভালোবাসি। গ্রামের মানুষ সহজ সরলতি এবং গ্রামের রাস্তাঘাট, খাল বিল সব কিছু যেন অনেক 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 যারা গ্রামে থাকে তারাই একমাত্র বুঝতে পারে। তো যাই হোক, কথা অনেক হয়ে গেল আজকের এই ভিডিওতে। তো দর্শক, আসলেই আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা রেখে দিয়েছেন তাদেরকেও ধন্যবাদ। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আপনাকেও ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই আমাদের এই গ্রাম বাংলার ভিডিও। এবং আপনারা যদি আরও সুন্দর সুন্দর ভিডিও গ্রাম বাংলার দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলের অনেক ভিডিও দেওয়া আছে, দেখতে থাকুন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।